অর্জনের গল্প আগামীর চাপাইনোক স্লোগানকে সামনে রেখে চাপাইনোয়াগঞ্জ ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের উদ্যোগে অত্যন্ত সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হল স্টুডেন্ট ফেস্ট ও কৃতি সম্বোধনা দু মঙ্গলবার জুন বিকেল অন্তর্গত শহীদ সাটু হল অডিটোরিয়ামে আয়োজিত এই ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানে জেলার বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তিপ্রাপ্ত প্রায় চারশো পঞ্চাশ জন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয় চাপানাগঞ্জ ফোরামের চেয়ারম্যান ও চাপানাগঞ্জ কলেজের সাবেক ভিপি মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের সৌজন্যে শিক্ষার্থীদের মাঝে পেস্ট মগ চাবি রিং এবং কলম উপহার স্বরূপ প্রদান করা হয় অনুষ্ঠানে কেরিয়ার বিষয়ক আলোচনা রাখেন চাপানাগঞ্জ ফোরামের চেয়ারম্যান ও নওয়াবগঞ্জ সরকারি কলেজের সাবেক ভিপি মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল মধ্যে রাখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভাগের প্রফেসর ডক্টর শাহ হুসাইন আহমেদ মেহেদি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের হেমাটোলজি বিভাগীয় প্রধান ও ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর মোর্শেদ জামান মিয়া ব্যারিস্টার মোহাম্মদ নুরুজ্জামান কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ের বাইকে বিভাগের পিএসডি গবেষক তাই আলী বুয়েটের প্রাক্তন শিক্ষার্থী ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম ইউপিপিএল এর প্ল্যান্ট ইনচার্জ ইঞ্জিনিয়ার গোলাম আরিফ ইভিশন ডিরেক্টর মাহমুদুর রহমান ঢাকা মেডিকেল কলেজের মেধাবী ছাত্র মোহাম্মদ আবদুল্লাহ সহ অনুষ্ঠানে শিক্ষার্থীরা তাদের অর্জনের গল্প তুলে ধরেন চাফানাগুঞ্জ ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেন এমন আয়োজন করতে পেরে আমরা আনন্দিত আমরা যারা স্বপ্ন দেখি তারা জানি সেই স্বপ্ন আমাদের ঘুমাতে দেয় না আমরা চাই সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা এই সকল কৃতি শিক্ষার্থীদের নিয়ে আগামীর মডেল চাফানাগঞ্জ করতে চাই সকল কৃতি শিক্ষার্থীদের এবং উপস্থিত সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছে অনুষ্ঠানটি সফলভাবে পরিচালনা করেন চাপানাগঞ্জ ফোরামের নির্বাহী সদস্য অ্যাডভোকেট নুরে আলম সিদ্দিকী আসাদ আবদুল্লাহ আল মাহমুদ লিটিল আনোয়ারুল ইসলাম মাসুম রাইহান আলী এবং সদস্য আল মারুফ জাহিদুর রহমান মুজাহিদুল ইসলাম মাহাদি মিরাজ সহ ফোরামের সক্রিয় সদস্যবৃন্দ মোহাম্মদ জামিল হোসেন বরন্দ নিউজ